আমরা অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবর থানা পাটুল ইউনিয়ন নন্দানপুর গ্রাম একটি পোলট্রি খামারের ডিলারের অফিসে। আসেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ হিমেল মিয়া।
মোহাম্মদ হিমেল মিয়া।
হ্যাঁ,
আপনি কি এই প্রতিষ্ঠানের মালিক, তাই না?
না আমি প্রতিষ্ঠানের ম্যানেজারের দায়িত্বে আছি।
ম্যানেজার।
হ্যাঁ।
আচ্ছা, তোর আপনার এই এই প্রতিষ্ঠানে ম্যানেজারের সাথে আপনার এখন কথা বলবো। আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি আপনারা নাকি আড়তদাররা বলতেছে, বড় বড় পাইকাররা বলতেছে আপনারা এই ডিমের দাম খামার থেকে অনেক বেশি নিচ্ছেন। আসলে কি বেশি নিচ্ছেন?
না, আসলে আমরা এই ডিমের দামটা খামার থেকে বেশি নিচ্ছি এই কথাটা মোটেও সঠিক না। এটার উৎপাদন খরচটা কত এটা আপনারা জাস্টিফাই করেন, তারপর এটা নির্ধারণ করেন যে আমরা বেশি নিচ্ছি কিনা।
আসলে দেখেন, খামারি আমরা তদারকি করতে এসে আমরা ম্যানেজারের সাথে কথা বলেছি, ম্যানেজার বলতেছে যে এই ডিম আমরা এই উৎপাদন খরচ থেকে অতিরিক্ত দাম নিয়ে কোনো পাইকারকে আমরা হয়রানি করি না। অতএব আমরা যদি এই ডিমের তদারকি ইয়েতে আপনার পাইকারি আড়তে এবং বাজারে খুচরা বাজারে তদারকি না করে ভোক্তা অধিকার না পাঠিয়ে যদি এই ফিডের যে আড়তগুলি আছে, মেডিসিন এবং খাবার, এই দুটি যদি ভোক্তা অধিদপ্তর দিয়ে এই তদারকি করা হয় আর এদের এই নিম্ন গতিকে সিন্ডিকেট ভেঙে নিম্ন গতিতে আনা হয়, তাহলে আমার মনে হয় এই ডিমের দামটি সঠিক নির্ণয় করা যাবে। আর না হতে এমতো অবস্থায় আমাদের এই সাধারণ ভুক্ত ভুক্ত যারা আছে তারা সবসময় এই ভুক্তের ভিতরেই থেকে যাব, আমরা ভুক্তের নাগালের বাইরে যাওয়া সম্ভব না। সরকারের অধীনে এবং বাণিজ্য মন্ত্রী অধীনে যারা আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা ভারত থেকে ডিম আমদানি না করে দেশের যে খামারগুলো আছে এই খামার এবং খাবার এবং মেডিসিন এই তিনটার সমন্বয় করে ডিমের পর্তা এবং উৎপাদনকারী যে খরচগুলি এগুলি সম্পূর্ণ আপনারা একটু বিবেচনা করুন এবং বাজার তদারকি করুন, তারপরেই আমাদের এই ডিমের দাম নির্ধারণ করা হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।